আলেমদের অবদান শুনে ভারতবর্ষের জমিনে ইংরেজ বেঈমান যারা এসেছিল ইংরেজ ছিল না ছিল না ভারতবর্ষে মুসলমানরা কতদিন রাজত্ব করেছিল ভাই সাড়ে আটশো বছর মুসলমানরা সাড়ে আটশো বছর রাজত্ব করেছিল আর ইংরেজ কত বছর করেছিল দুইশো বছর দুইশো বছরের চিহ্ন দেখিতে ইংরেজ কী করেছিলাম মুসলমানদের ওপর আক্রমণ শুরু করে দিল। এ দেশ থেকে মুসলমানদেরকে চিহ্ন বিচ্ছিন্ন করে দেবে দেশ থেকে তাড়িয়ে দেবে না আজ আমি আলেমদের সম্পর্কে বলি আলেমরা জান দিয়েছে আলেমরা কারু কোনো দিন জানলে না কিন্তু আলেমরা চান দিয়েছে দিয়েছে না দায় না এই জোরে বলুল দিল্লির জমি কোন কোনো গাছ ছিল না মুসলমান আলেমদের কোন গরদান ঝুলানো ছিল না এক নয় দুই নয় সাতান্ন হাজার উলামা দিল্লির জমিনে গরদান ঝুলিয়ে দিয়েছে ইংরেজের মোকাবিলা করতে গিয়ে ইংরেজের বিরোধিতা করতে গিয়ে সাতান্ন হাজার উলামা ইংরেজের মোকাবিলা করতে গিয়ে তারা গরদান ঝুলিয়ে দিয়েছে দিল্লি থেকে লৌহার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছে মুসলমানদের আলেমদের গরদান ঝুলানো বলি যখন ইংরেজের সঙ্গে যুদ্ধ ঘোষণা হয়ে গেল সবাই পালিয়ে গেল হজরত মাওলানা হেফজুর রহমান হোসাইন আহমেদ মাদানি জি জিজ্ঞি আলাই থেকে নিয়ে শাইকুল হিন্দ রহমতুল্লাহ আলাই পর্যন্ত হজরত মাউলানা আবুল কালাম আজাদ দিল্লির জামে মসজিদে দাঁড়িয়ে তিনি জুম্মার দিন জুম্মার পরে বায়ান করে বললেন ও মুসলমানের তোমরা যে ভারত ছেড়ে পালিয়ে যেতে চাইছো যে আল্লাহ বাংলাদেশে আছে যে আল্লাহ পাকিস্তানে আছে সে আল্লাহ কি ভারতের আসমানে নেই সে আল্লাহ কি ভারতে নেই আজকে দেশ ছেড়ে চলে তোমাদের বাপ দাদার ধর্ম গলা মসজিদ গুলানে আজান দিবে কারা তোমাদের বাপ দাদার কবর গলা কজিয়ারত করবে কারা সেই দিন মুসলমানেরা এক বাক্যে উচ্চ স্বরে বলেছিলেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার মাওলানা আলুল কালাম আজাদ আমরা জীবন দিতে প্রস্তুত কিন্তু এই ভারতের মাটি ছেড়ে আমরা যেতে প্রস্তুত নই যারা বলো নারায়ে তাকবীর এই ছিল মুসলমানদের অবদান

এটা তোমরা জানো না ইতিহাস আমাদের ছেলেদেরকে পড়ানো হয় না এখন আমাদের ইতিহাসে পড়া হয় হাতি মাটি টিম তারা মাঠে পারে দিন তাদের খাড়া দুটো সিং কি বুঝেন আপনারা বলেন হ্যাঁ আয় ওয়ে ওজা গো চড়ে আয় আমটি আমি খাব পড়ে

হাজরত মৌলানা সাইকুল হিন্দ্র রহমতুল্লাহ আলাহের ঘটনা কি বলবো ইংরেজরা হাজরত ও সাইফুল হিন্দরহমতুল্লাহ আলাহের মাজা থেকে নিয়ে পা পর্যন্ত আগুন দিয়ে তাতিয়ে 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 শরীরের মাংস কলাকে ঝলসে দিয়েছে শেষ করে দিয়েছে সেই মৌলনা সাইকুল হিন্দ্র রহমতুল্লাহ আলা এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়ে দিলেন জীবন দিয়ে দিলেন আলেমদের অবদান আলেমরা জান নিতে জানে না আলেমরা জান দিতে জানে আলেমরা জীবন দিতে জানে আজকে আমি আপনাদেরকে বলতে চাই ওগো মুসলমানেরা খবরদার আলেমদের বিরোধিতা করবেন না আলেমদের বিরোধিতা নয় আলেমের বন্ধু হন কাল কিয়ামতের দিন নবী বললেন মান তাসাব্বাহ বিকওমিন ফাহুয়া মিনহু তুমি যার সঙ্গে দুনিয়ায় চলবে কিয়ামত হাশর তার সঙ্গে তোমার হবে আল্লাহু আমিন তাই আমার ভাইয়েরা আমার দরদি মুসলমানেরা আল্লাহর নবী বললেন আলেমদের দুশমনি করো না তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনের জন্য ইসলামের জন্য কুরআনের জন্য নবী মার গেলেন তাইব যখন মক্কা থেকে মদিনার বুকে রওনা হয়ে গেলেন আল্লাহ বলেন নবী গো আপনি মক্কা থেকে মদিনার বুকে চলে যান গো নবী ওগো রাসূল আপনাকে মক্কা জমিনে আর থাকা হবে না আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে গদল না আজ নবী গো আমার বানায়া বাচা হিজরত করে চলেন মদিনায় নবী গো আমার ঘরায়া সংসার হিজরত করে চলেন মদিনায় আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মেনুর গুরবায়াতে

খালি নজরতলি আছে আমার বিছান ঘোড়ায় বাজার থরি আচলন ম দিহিনবি গা আমার ভানায় সংসার সুযায় আছে সোনার ম

নবী আমার ঘড়াইয়া আজা হিজরত করে আসলেন মদিনায় নবী আমার মক্কা থেকে মদিনার পথে যাবে বড় লম্বা কাহিনী বাবা বিরাট বড় ঘটনার বাবা এ ঘটনা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে কিন্তু এই ঘটনা কিন্তু ফুরানো যাবে না পুরাবে না

হ্যাঁ বসো বোঝা একজন একজনের এরা বুঝতে পেরেছে মৌলবি মনে হবে আদায় করবে চোপ আলাই বললেন না ওরা মাল বুঝিয়ে নিয়েছে এবার মোলবি মনে হয় আদায় করবে চল পালা এ মুসলমান দরদী আমার ভাইয়েরা আল্লাহ বলরা তাই আমি আপনাদেরকে বলবো মর্যাদা দাম তো ইসলামকে কেও উৎস করতে পারবে না ইসলামের মালিক কে যারা বলেন কে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল দীন ইনদাল্লাহ বিল ইসলাম আল্লাহর কাছে মান্যিত ধর্ম একটা যে ধর্মটার নাম হলো ইসলাম একবার চুলিয়ে হাত উপরে বলবেন হজুর আমরা বলছি পৃথিবী যতদিন থাকবে ইসলাম ততদিন থাকবে বলুন ইনশাল কিন্তু বাবা তুললে বিপদ বাবজি। যে তুলবে সে জিতবে যে তুললো না সে কি হইলো হেরে গেল নাকি রুমিপুরের লোক বড় চালাক বটে বাবা বদনা বোঝেন না বদনা এই বদনা বোঝেন না বদনায় পায়খানা করবো বলে পায়খানা করে পানি খরচ করতে বদনা ফুটু সব বলছি আরে আজ পর্যন্ত কেউ ঠকাতে পারলো না কেলা দিয়ে হক পারেনি আজকে বদনা ঠগিয়ে ফেললি দানা কাল কি করে ঠগাস দেখব আবার তারপরে তিনি বদনায় ফিরে পানি নিয়ে বলছে আজকে আগে পানি খরচ করব তারপরে পায়খানা ফিরব এই বলেন তা ঢুকলো না তো যারা হাত তুললো তারা জিতলো যারা তুললো না তারা ঠকে গেল ওরা মনে হয় কেউ দেখতে পাবে না দেখে যেটা কেউ জানে না কে জানে যেটা কেউ বুঝে না কে বুঝে যেটা কেউ শুনে না কে শুনে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে তাহারি চোখে থেকে যাবে না পাখি আমি জানি কি সকলকে পাখি দেওয়া যাবে আমার আল্লাহকে পাখি দেওয়া হবে না আমার আল্লাহকে বাকি দেওয়া যাবে না আমার আল্লাহর সঙ্গে চলাকি চলবে না আমার আল্লাহর সঙ্গে গান্দারি চলবে না তাই আমি আরাকবার আপনাদেরকে বলবো বেহমানদা যতই চেষ্টা করুক না কেন ইসলামের কেউ ক্ষতি করতে পারবে না এত হাতটা আরাকবার উচ্চ করে বলুন ইনশাল্লাহ নমাজ কোরান ফোরুন আল্লাহ বাল্লাহ আলি আউ মোনা কদিন আলা ফুয়াই দু কলনি মনা আই দিম বাদ সোহা দু আর জুলুহু মু কানো শিব কামোদির বলবে হাত বল কোন কাজে ব্যাংক করেছিল সেই দিন বলবে বাবুত বাবুদ রে জলসা বক্তা জিদুল বলেছিল আল্লাহকে ভালোবাসেন কারা নবীকে ভালোবাসেন কারা আর হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তি সব থেকে ईमानदार পরোজগার তিনদার ইমানু ওয়ালা মাওয়ালা কুরআন ওয়ালা কোন ব্যক্তি নবী বললেন লা ইউমিনু আহদুকুম

আল্লাহ له البيت আমার নবী বলে গেলেন যারা মসজিদ বানিয়ে দেয় আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দেয় জান্নাতে বালাখানা বানিয়ে দেবে তে আল্লাহর ঘর বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাফ পেতে দেব আমি আপনাদের পার্শ্ববর্তী ছেলে এলাকা পার্শ্ববর্তী এলাকার ছেলে আমি আজিজুল হ পশ্চিম বাংলা নাই রে বাবা আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত বাবা আজকে আমি আপনাদের এইখানে আসার আগে তিন জায়গা থেকে ফোন এসেছিল একটা ছিল মেঘালয় আর আর একটা ছিল ত্রিপুরা আর একটা ছিল উড়িষ্যা আমি রাস্তায় বললাম ভাই রোজার আগে কোনো ফাঁকা না রোজার পরে যদি নিতে হয় যোগাযোগ করবেন কিন্তু হুজুর তাহলে দু পঁচিশ সালে আপনি বুকটা করুন বলে আল্লাহ চাইলে হবে আগামীকালকে আপনি দিনের বেলা দশটায় ফোন করবেন কিন্তু আমি আপনাদেরকে বলি বা

আমার কাছে জান আছে আমার কাছে মাল না আমার কাছে জান আছে আমার কাছে মাল না আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব হুজুর গো হুজুর আল্লাহর ঘরের জন্য তিরিশ হাজার টাকা দেব বহু টাকা বহু দিকে যা বিবি বাচ্চার পিছনে যায় ছেলে পিছনে যায়। আত্মীয় স্বজনের পিছনে যায় বন্ধু বান্ধবীর পিছনে যায় আমি সর্বপ্রথমে এক একবার তুগুড়ি দেব তো বিরি সঙ্গে সঙ্গে মাত্র তিরিশ হাজার টাকার দাতা একবার বলি তুমি ইনশা

হাতটা উঁচু করে দিয়ে আল্লাহর দিনের জন্য দিনের স্বার্থে মাত্র তিরিশ হাজার টাকার দাতা একদম একটু হা উঁচু করে দিয়ে বলুন নাই mongodb পড়ার মাটিতে এমন কোনো ব্যবসিক এমন কোনো চাকরিওয়ালা এমন কোনো বাড়িওয়ালা এমন কোনো গাড়িওয়ালা এমন কোনো পয়সাওয়ালা এমন কোনো জমিওয়ালা এমন কোনো মালদার এমন ব্যক্তি এমন কোনো ব্যক্তি নাই যে হুজুর ইনশাআল্লাহ আমার মা বাপ চলে গেছে কবরে শুয়ে আছে জানি না কি हालतে কি অবস্থায় আছে হুজুর গো আমার মা বাপের জন্য আমি হাজার টাকা সর্বপ্রথম আল্লাহর ঘরের জন্য দেব এমন কোনো দরদী একজনের তো হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ আমি জানি নৌদা পলার মাটিতে তিরিশ কেন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক এখানে আছে আছে না জরে বলুন কি গো আছে না জরে বলুন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক আছে কিন্তু পঞ্চাশ হাজার যাবো না আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা ও মুসলমান গো আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমিক না এমন কোন আল্লাহর বান্দা না সর্বপ্রথমে আল্লাহর দাতা এই মদুলিশের ভিতরে একজন ভাগ্যবান আল্লাহর বান্দা দরদি মুসলমান পাবজি ভাই মা খালা বোন সোনা আমি সকলকে মিলে বলবো একজন দরদি দের ইনশাল্লাহ হবে না বাপ কি হবে না নাই একটু হাতটা তুলে দিবেন हिम्मत করে তুলুন আল্লাহ দেবে বাড়িয়ে দেওয়ার মালিক কে যারা বলুন কে বাদশা ফকির বানায় কে ফকির কে বাদশা বানায় কে রাজাকে ফকির করে কে যারা বলুন ইজ্জতের মালিক কে বেজ্জতের মালিক কবি বলেছেন কোরআন কি বলতে শুনেন কোরআন কি বলে কউলিল্লাহুмма মালিকাল মুলক তুতিল মুলকা মানতাশা তঞ্জুল মুলকা মিন মানতাশা অতউযু মানতাশা অতজিন্নু মানতাশা ওবি আদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন খাদীর সুবহানাল্লাহ বলুন কোরআন বলেছে

কে গো নাহারে রই কে গো 10000 টাকা পাইবি না মাহিনাতে কে গো কাটে পেটে ভাতে ও মুসলমান সবের মালিক আল্লাহ আজকে ফকির বানানোর মালিক আল্লাহ সম্পদদার মালিক আল্লাহ বাবা একজন দি নৌদা পড়ার মাটিতে তিরিশ হাজার টাকার দাদা সারা দেশে জালসা বাবা আমি খাস করে আপনার জন্য দিল থেকে দোয়া করবো বাবা